আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে যে একটি বাক্স দেখতে পারতেছেন এটি হচ্ছে পোকা মারার জাদুর বাক্স। এটিকে এই জন্যই পোকা মারার জাদুর বাক্স বলা হয়, এর মধ্যে পোকা একবার প্রবেশ করলে আর বের হওয়ার কোনো পথ নেই। ইস্পাহানি কোম্পানি সুন্দর একটি সেক্স ফেরোমন ফাঁদ তারা নিয়ে এসেছে, যেটাতে পোকা একবার ঢুকলে আর বের হওয়ার কোনো সুযোগ নেই। আপনার ফসলকে মাছি পোকার হাত থেকে, অথবা অনেকে হানা পোকা বলে থাকেন এটাকে, মাছি পোকার হাত থেকে, ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে চাইলে আপনারা এটি ব্যবহার করে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তাই আপনারা নিশ্চিন্তে আপনার লাউ, শসা, তরমুজ, চাল কুমড়া, ধুন্দল এগুলাকে মাছি পোকার হাত থেকে রক্ষা করতে চাইলে অবশ্যই আপনারা এই ফেরোমন ফাঁদটি ব্যবহার করতে পারেন। আর আমাদের একটি স্লোগান হচ্ছে পোকামাকড় মারব ক্ষতিকর, ফসল ফলাবো স্বাস্থ্যকর। তাই আমরা ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য যে চাষাবাদগুলি করে থাকি, অবশ্যই আমরা এই ফেরোমন ফাঁদটি ব্যবহার করে আমরা।